বন্ধুরা, আজ শবে বরাত। এখন আমি আছি সিদ্ধিরগঞ্জ পাইনাদি কেন্দ্রীয় জামে মসজিদের ঠিক সামনে দাঁড়িয়ে আছি। তো দেখুন শবে বরাত কত সুন্দর, মানুষ আজ সারা রাত নামাজ পড়বে। আর দেখুন জায়গাটি মুসল্লি দিয়ে ভরা। আমার পাশেই এক ভাই শরবত বিক্রি করছে। তো এই শরবত খেয়ে আজ এখান থেকে যাব হচ্ছে আদমজী জামে মসজিদ। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি আদমজী জামে মসজিদের ঠিক গেটটার সামনেই আছি। তো এখানে খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি বিক্রি করতেছে। এই পাঞ্জাবিগুলোর কোয়ালিটিও খুব সুন্দর, মাত্র 450 টাকা হলেই নিতে পারবে। তো আমি মসজিদের ভিতরে চলে আসলাম। এখানে দেখতেছি মিষ্টি বিতরণ করতেছে। দেখি আমি এখান থেকে একটি মিষ্টি পাই কিনা। তো আমিও পেলাম হাতে একটি মিষ্টি, তো নিয়ে নিলাম। খুব ভালো লাগতেছে, ছোটবেলার কথা মনে পড়ে গেছে, কারণ ছোটবেলা অনেক এভাবে মিষ্টি খাওয়া হতো। কথা আর না বাড়িয়ে আপনাদেরকে মসজিদটি এখন সুন্দরভাবে দেখানো যাক। কেউ বলে খোলা মসজিদ, আবার কেউ বলে থাকে দরজা জানালা ছাড়া মসজিদ। তবে এই মসজিদটির নাম হচ্ছে আদমজী জামে মসজিদ। নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ আদমজী জেনেভা ক্যাম্পের পাশে এই মসজিদটির অবস্থান। এই মসজিদের বিশেষ কারণ হচ্ছে এর কোনো দরজা জানালা নেই। আর দরজা জানালা না থাকায় অন্যান্য মসজিদ থেকে ব্যতিক্রম আদমজী জামে মসজিদ। বিশেষ করে ছুটির দিনগুলোতে দুই ঈদ, শবে বরাত, শবে কদর অনেকেই এই মসজিদে নামাজ পড়তে আসে। বন্ধুরা, আজ এখানেই শেষ করতেছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।